জি।
আমি দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদর এক আসনে নির্বাচন করেছি। এবারও আমি মনোনয়ন প্রত্যাশী। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি আমাকে ধানের শীষের প্রতীক দেয়, তাহলে আমি জাতীয় সংসদে যেয়ে আমাদের শেরপুরের প্রাণের দাবি সড়ক উন্নয়ন, রেললাইন, বিশ্ববিদ্যালয় উন্নয়নগুলো আমি করব। একই সাথে আমাদের শেরপুরকে চাঁদামুক্ত করতে চাই। শেরপুরে যেন কোনো চাঁদাবাজি না হয়, কোনো দখলদারি না হয় এবং আমাদের একটি নিরাপদ শেরপুর মডেল জেলায় পরিণত হয়, সেই ব্যাপারে আমি গুরুত্ব আরোপ করব। একই সাথে আমি একজন নারী হিসেবে নারীর ক্ষমতায় নিয়ে কাজ করব। আমি একজন ডাক্তার হিসেবে মেডিকেল সেক্টর ডেভেলপের জন্য কাজ করব। আমি যদি ইনশাল্লাহ জাতীয় সংসদে যেতে পারি, আমি এক লাখ তরুণের বেকার সমস্যা দূর করব ইনশাল্লাহ শেরপুর থেকে। এবং আমাদের শেরপুরে যেন পর্যটন কেন্দ্র ডেভেলপ করে, খেলার মাঠ তৈরি হয়, সে ব্যাপারে গুরুত্ব আরোপ করব। মাদক মুক্ত রাখতে চাই আমি আমার শেরপুর শহরকে। এবং আমি মনে করি যদি আমরা বেশি বেশি আমাদের সন্তানদেরকে খেলায় আগ্রহী করি, তাহলে মাদক থেকে মুক্ত থাকা সম্ভব। এছাড়াও শেরপুরের যে উন্নয়নগুলো হয়নি দীর্ঘ চল্লিশ বছরে, সে প্রত্যেকটা সেক্টরে আমি গুরুত্ব আরোপ করতে চাই। আমাদের শেরপুর সদর এক আসন হবে বাংলাদেশের জন্য একটি ইতিহাস, যেখানে আমি দেখিয়ে দিতে চাই জাতীয় সংসদে যাওয়ার আঠারো মাসের মধ্যে অনেক উন্নয়ন সম্ভব।